আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে বিকালের ঝটপট একটি নাস্তা। আর নাস্তাটি আজকে সহজ রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর তৈরি করা খুবই সহজ, দেখিয়ে বুঝতে পারবেন, যে কেউই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন নাস্তাটি দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই নাস্তার ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই তৈরি করে এটা খেতে পারে এই শীতের সবজি দিয়ে শীতকালেই। তো দেখুন আমি একটু কাছ থেকে নাস্তাগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা ভাজার পরে অনেক সময় ধরেই মুচমুচে থাকবে। তো অবশ্যই বিকালে চায়ের সাথে এটা তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারবেন। একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, দেখুন নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটি নাস্তাই মুচমুচে আর ভিতরে সবজির পুরে ভরা। এরপরে আরও একটি নাস্তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারবেন যেটা কতটা মুচমুচে হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো প্রথমে আমি নাস্তার পুরটা রেডি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম একটি ডিম, সামান্য একটু পরিমাণে লবণ। এখন এই ডিমটাকে আমি ভেঙে দিব, ভেঙে টুকরো টুকরো করে তারপরে তেলের ভিতরে ভেজে নিব। তো ডিমটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচ দিয়ে ডিমটাকে তেলের ভিতর থেকে উঠিয়ে নিব। এই যে ডিমটাকে উঠিয়ে নিয়েছি, আরো 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে হালকা একটু ভেজে নিবে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে এটার সাথে ভেজে নিতে হবে। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু পেঁয়াজটা নরম হয়ে আসলেই চলবে। তো পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। মরিচের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো মরিচটা দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ আলু কুচি, 1 কাপ দিয়ে দিলাম গাজর কুচি আর 1 কাপ বাঁধাকপি কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিব। এ পর্যায়ে কিন্তু সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে এর ভিতরে যে পানিটা বের হয়েছে সে পানিটা শুকিয়ে নিতে হবে।
এই যে পর্যায়ে সবজির পানিগুলি শুকিয়ে গিয়েছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ডিমটা আমি ভেজে রেখেছি সেই ডিম, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে 1 মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। তো 1 মিনিটের মতো সবজিগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে সবজিটা সম্পূর্ণ ঠান্ডা করে নিব। তো এভাবে করে নাস্তার জন্য প্রথমে পুরটা রেডি করে নিতে হবে। আর এখানে নিয়েছি একটি মিক্সিং বোল, এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ আটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে আটার সাথে। আপনারা কিন্তু এটা ময়দা দিয়ে তৈরি করলে আরও বেশি ভালো হবে খেতে, তবে আটা সবার ঘরে থাকে এজন্য আমি আটা দিয়েই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আটা দিয়ে তৈরি করলেও এটা খেতে অসম্ভব মজার হয়। এখানে দিয়ে দিয়েছি কিন্তু আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে খুব ভালোভাবে আটার সাথে এভাবে মিক্স করে নিতে হবে। এরপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে সুন্দর একটি ডো আমি তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। পারফেক্ট নাস্তা তৈরি করতে চাইলে প্রথমে কিন্তু আপনাকে পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, আর যখন এভাবে হাতের সাথে আটাটা লেগে আসবে তখন এখানে আরও 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট এটাকে মথে নিব। ডোটা এ পর্যায়ে মথে নেওয়া হয়ে গিয়েছে আর খুব সুন্দর পারফেক্ট সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে 20 মিনিটের মতো এটা রেখে দিতে পারেন। এই যে ডোটার উপর থেকে আবার একটু সামান্য তেল দিয়ে দেব, এতে করে ডোর উপরে অংশটা শক্ত হয়ে যাবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর খুব সুন্দর সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আরও কিছুটা সময় এই ডোটাকে আমি মথে নিয়েছি। এখন একটি বোর্ডের উপরে ডোটাকে নিয়ে নিয়েছি, হাত দিয়ে এভাবে লম্বা করে নিব। এরপরে একটি ছুরি দিয়ে এই ডোটাকে চার ভাগে ভাগ করে নিব। এই যে ডোটাকে আমি চার ভাগে সমান ভাগ করে নিয়েছি। এখন একটি ডো থেকে আমি আপনাদেরকে রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে ডোটাকে সমানভাবে ঘুরিয়ে গোল করে তারপর এভাবে রুটি শেপ দিয়ে নিতে হবে। তো একটু হাত দিয়ে চেপে চওড়া করে নিয়েছি। এখন সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে আমি রুটিগুলি বেলে নিব। এই যে এ পর্যায়ে রুটিটা বেলে নিয়েছি আর এর পুরুত্বটা ঠিক এরকম রাখতে হবে। এখন একটি ছুরি দিয়ে এই রুটিটা আমি চার কোনা করে কেটে নিব। এই যে রুটিটা আমি চার কোনা করে কেটে নিয়েছি, এরপরে আবারও চার কোনা করে এটাকে কেটে নিতে হবে।
এখন আমি আপনাদেরকে নাস্তা তৈরি করে দেখাবো। এখানে একটি রুটি আমি রেখে দিয়েছি। এখন এই রুটির মাঝ বরাবর যে আমি পুরটা তৈরি করেছি সে পুরটা দিয়ে দিতে হবে। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, বেশি অথবা কম। এরপর এভাবে চার কোনা একসাথে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে এটাকে খুব সুন্দরভাবে সেট করে দিতে হবে। আর খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করা যায় খুব সহজেই। এটা দেখেই কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে কিভাবে আমি নাস্তাটি তৈরি করেছি। আর এভাবে করে সবগুলি নাস্তা আমি তৈরি করে নিব। এই যে সবগুলি নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর নাস্তাটি যে কেউ খুব সহজে তৈরি করতে পারবেন, তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন এই নাস্তাগুলি আমি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এক এক করে তেলের ভিতরে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলি মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে ভেজে নিতে হবে। তো নাস্তাটা দেওয়ার পরে ফ্রাই প্যানটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই নাস্তাগুলি কিছু সময় ভাজার পরে আমি উল্টে পাল্টে দিব। আর উল্টে পাল্টে নাস্তাগুলি খুব সুন্দর একটি গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এতে করে নাস্তাটা খুব মুচমুচে হবে আর অনেক সময় কিন্তু এটা মুচমুচে থাকবে। এই যে নাস্তাগুলি আমি উল্টে দিয়েছি, এর কিছু সময় পরে আবারও নাস্তাগুলি উল্টে নিব। এই যে নাস্তাগুলি উল্টিয়ে নিয়েছি, এভাবে করে খুব সুন্দর একটি কালার করে ভেজে নিতে হবে। তো যারা এখনো এভাবে শীতের সবজি আর আটা দিয়ে নাস্তা তৈরি করে খাননি, তারা অবশ্যই এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও এটা তৈরি করবেন। আর এভাবে তৈরি করে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। এই যে নাস্তায় খুব সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার। আর এভাবে করে সবগুলি নাস্তা কিন্তু আমি ভেজে নিব। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। এই যে নাস্তাগুলি তেল থেকে উঠানোর পরে দেখতে আরো সুন্দর লাগবে, আর নাস্তাটা ভাজার পরে খুবই মুচমুচে থাকবে। এই যে সবগুলি নাস্তা আমি উঠিয়ে নিয়েছি তেল ঝরিয়ে। এখন আমি আপনাদেরকে নাস্তাগুলি সার্ভ করে দেখিয়ে দিব। আর বাকি নাস্তাগুলি একইভাবে ভেজে নিয়েছি। তো একটি সার্ভিং প্লেটে নাস্তাগুলি সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।